হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel RS Kitchen and Daily Vlog. আজকে আমি আপনাদেরকে তেল ছাড়া খুবই মজাদার একটি স্ন্যাক্স বা নাস্তার রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি আপনারা সকালে বা বিকেলের নাস্তায়ও কিন্তু তৈরি করে ফেলতে পারবেন একদম ইজিলি এবং অল্প উপকরণ দিয়ে। আজকে আমি আপনাদেরকে এই রেসিপিটি তৈরি করে দেখানোর ট্রাই করেছি। আশা করছি আপনাদের কাছে এই রেসিপিটি খুবই ভালো লাগবে। তো এই রেসিপির জন্য ফার্স্টে আমি এখানে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ আটা। এখানে আমি আটা ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে ময়দাও ইউজ করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং এখানে আমি প্রায় 1.5 টেবিল চামচের মতো ঘি ইউজ করেছি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে কিন্তু সাদা তেল বা সয়াবিন তেলও ইউজ করতে পারবেন। এখন এটাকে খুব ভালো মতো মেখে নিব। যখন এরকম একটি মিশ্রণ চলে আসবে তখন আমি এর ভেতরে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে একটি সফট do তৈরি করে নেব। তো এখানে আমি একটু কুসুম গরম পানি ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু নর্মাল টেম্পারেচারের পানিও ইউজ করতে পারবেন, বাট কুসুম গরম পানি দিলে ডোটা অনেকটাই সফট হয় এবং তাড়াতাড়ি এটা কিন্তু অনেকটাই নরম হয়ে যায়। তো দেখুন এই পর্যায়ে কিন্তু আমার ডোটা এরকম কনসিস্টেন্সি আছে। এখন এটাকে আমি রেস্টে রেখে দেবো প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। এদিকে চুলার ভিতরে একটি প্যান দিয়ে আমি এখানে দিয়ে দিলাম কালো তিল। আপনারা চাইলে কিন্তু এখানে কালো তিলের পরিবর্তে সাদা তিলও ইউজ করতে পারবেন। এখন এর ভিতরে দিয়ে দিলাম আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি এরকম মিহি কুচি করে কেটে নিয়েছি, আপনারা চাইলে বড় বড় কুচি করেও কিন্তু কেটে নিতে পারবেন। এখন এটাকে হালকা ভেজে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানে যেহেতু আমি কোনো প্রকার তেল ইউজ করিনি তাই এখানে আমি পানিটা ইউজ করলাম তেলের পরিবর্তে। এখন এর ভেতরে আমি দিয়ে দিব শুকনো গরম মশলা। এর ভেতরে ফার্স্টে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, দিয়ে দিলাম এখানে আমি গরম মশলা, স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো। এখন এই সবগুলো উপকরণকে আমি খুব ভালো মতো মিক্সড করে নিয়ে একটু কষিয়ে নিব। তো যখন এরকম একটি কনসিস্টেন্সি চলে আসবে তখন এর ভেতরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ। আপনারা ঝালের পরিমাণটা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। তো দেখুন এখানে আমি কিছু আলু আগে থেকে হালকা সেদ্ধ করে এরকম কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা আলু ইউজ করতে পারবেন। এখানে প্রায় আমি 3টির মতো আলু নিয়েছি। যখন আলুর কনসিস্টেন্সিটা এরকম চলে আসবে তখন এর ভেতরে আমি আরও একটু পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এখন এর ভেতরে আমি দিয়ে দিব চাট মশলা। চাট মশলাটা দিয়ে দিচ্ছি স্বাদ বৃদ্ধি করার জন্য। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন, বাট এটা দিলে এটার ফ্লেভারটাও ভালো আসে এবং এটার স্বাদও কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো আমি এটাকে দেখুন স্ট্রেচারের সাহায্যে আলুগুলোকে এরকম করে একদম ম্যাশ করে নিয়েছি। দেখুন আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এখন এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি।
ধনিয়া পাতা কুচিটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। আমি চুলাটা অফ করে এখন এর ভেতরে ধনিয়া পাতা কুচিটা দিয়েছি। তো এদিকে পুরটা তৈরি করতে করতে আমার এদিকে আটার ডোটাও কিন্তু অনেকটাই সফট হয়ে গিয়েছে, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। এখন এটা থেকে আমি অল্প অল্প ডো নিয়ে এখানে আমি যে কয়টা স্ন্যাক্সের রেসিপি তৈরি করব সেই কয়টা ডো দিয়ে দিচ্ছি। এখন এখান থেকে একটি ডো নিয়ে আমি হাতের সাহায্যে এরকম করে বেলে একটু বড় করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বেলনার সাহায্যেও বেলে এটাকে বড় করে নিতে পারেন চারপাশ থেকে। আমি হাতের সাহায্যে জাস্ট সাইড থেকে একটু বড় করে এর ভেতরে পরিমাণ মতো পুর দিয়ে এখন সাইড থেকে এরকমভাবে সিল করে দিচ্ছি। দেখুন আপনার প্রসেসটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। সাইড থেকে জাস্ট দুই পাশ থেকে এভাবে সিল করে দিলে কিন্তু এটার মুখটা বন্ধ হয়ে যাবে। তো এখন আমি আবারও একটু হাতের সাহায্যে একটু এটা প্রেস করে একটু বড় করে নিচ্ছি। আপনারা চাইলে আমি ফার্স্টে বলেছি বেলনার সাহায্যে কিন্তু হালকা বেলে এটাকে বড় করে নিতে পারেন। এদিকে চুলার ভিতরে আমি প্যান দিয়ে গরম করে নিয়েছি। এখন এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি যে স্ন্যাক্সের রেসিপিগুলো তৈরি করেছি বা নাস্তাগুলো তৈরি করেছি সেইগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো প্রকার তেল ইউজ করব না। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 15 থেকে 20 মিনিট এটাকে একদম মিডিয়াম টু লো আঁচে এভাবে এপাশ ওপাশ করে ভেজে নিব। তো দেখুন যখন হালকা এক পাশ ভাজা হয়ে যাবে তখন আমি এটাকে এরকমভাবে উল্টিয়ে দিচ্ছি। তো আপনারা এই প্রসেসটা কিন্তু একটু সাবধানের সাথে করবেন, নয়তো দেখুন আমার মতো কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তো এইভাবে এপাশ ওপাশ করে আমি কিন্তু এগুলোকে খুব ভালো মতো ভেজে নিয়েছি এবং এ পর্যায়ে দেখুন এই নাস্তাগুলো কতটা ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। এবং আমার এই নাস্তাটা কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কতটা সুন্দর লাগছে দেখতে। একে একে কিন্তু আমি সবগুলো এভাবেই তৈরি করে নিয়েছি সেম প্রসেসে সেমভাবে। নিশ্চয়ই আপনারা প্রসেসটা দেখে বুঝতে পেরেছেন কতটা সহজভাবে কতটা সুন্দরভাবে এবং অল্প উপকরণ দিয়ে আমি আপনাদেরকে আজকের এই রেসিপিটা তৈরি করে দেখিয়েছি। এবং যেহেতু এখানে আমি কোনো প্রকার তেল ইউজ করিনি তাই এটা কিন্তু অনেকটাই হেলদি হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু আমার এই প্রসেস অনুযায়ী বা আমার টিপস অনুযায়ী কিন্তু আপনার বাসায় এই হেলদি রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। একদম তেল ছাড়া অল্প উপকরণ দিয়ে জাস্ট আলু এবং আটা দিয়ে কিন্তু আপনারা এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। তো এই ছিল আজকে আমার মজাদার নাস্তার রেসিপি। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন এবং এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।